এই কালারটা কিন্তু পাওয়া মানে সামনাসামনি কত ভাই এটার সম্পূর্ণ কিন্তু ওপেন করতে 1500 টাকা করে।
সেম। এটা প্রাইস দিচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিকের করতে পারবেন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to brand new video. Versus আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের উইন্টারে 50% ডিসকাউন্টে খুব দারুণ দারুণ কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর বরখার কালেকশন আছে, একদমই ফুল ভিডিও কন্টিনিউ করবে। ওকে, তো ফার্স্ট আমরা দেখে দিচ্ছি অনিয়ন কালারটি দিয়ে।
শেষ করবো।
এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু খুব সুন্দর করে একটা পিকুটিং করা থাকবে, সাইড দিয়ে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, স্টোনের তিনটা লেয়ার করা থাকছে।
হ্যাঁ
এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে, একদমই সফটের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, সিক্স এর মধ্যে সেম কাজ করা, 100% Dubai cherry, premium Dubai cherry.
কাপড়ে হাত না দিলে আসলে তোমরা বুঝতে পারবে না।
হ্যাঁ,
অবশ্যই সব ভিজিট করবে, শপে এসেও দেখে শুনে নিতে পারবে। সাথে ম্যাচিং একটা স্টোন ওয়ার্কের হিজাবের কালেকশন পাচ্ছ। ওকে, এটার বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত ভাইয়া?
এটা লং মোটামুটি আমরা 52, 54, 56 দিতে পারবো, 58 পর্যন্ত দিতে পারবো, 58। এটা যেমন এটা 58 সাইজ, এটা 58 সাইজ দিতে পারবো।
58 পর্যন্ত দিতে পারবে। ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
ব্যাক সাইড হচ্ছে আপনার প্লেন।
অনেকে 58 সাইজের গুলো চাও পাও না, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিবে।
হ্যাঁ, এটা 58 সাইজ। হুম
নেক্সট একা থাকছে খুব সুন্দর একটা কালারের মধ্যে, এই কালারটা কিন্তু পাওয়া যায় না।
হুম সেম ডিজাইনে এটাও 58 সাইজ, 58 সাইজ, প্রাইস 1000 টাকা মাত্র, মাত্র 1000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
এটা বিস্কিট টাইপের কালার।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে পার্পেল কালার, অনেক সুন্দর।
হুম,
এই পার্পেলটা আসলে মানে সামনাসামনি আরো বেশি দারুণ।
রাইট। হ্যাঁ,
দেখো খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, তিনটা প্যানেল করা থাকছে, মাঝখানে পিকোটিং করা থাকবে, থাকবে স্লিভস এর অংশটা, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। এটা প্রাইস থাকবে কত?
এটা প্রাইস মাত্র 1000 টাকা, হিজাব নেই, সাইজ হচ্ছে 52।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। নেক্সট একা থাকছে একটু, ওকে, এটা একটু ব্যানসন টাইপ কালারের মধ্যে, এটার উপরে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, দুই সাইডে লেস ওয়ার্ক করা পাচ্ছে।
এটা জাফরান ফ্যাব্রিক, বেনসন টাইপ কালার। হ্যাঁ,
এটা থাকবে স্লিভসের অংশটা, আর কাপড়টা থাকবে জাফরানের মধ্যে, যেটা অনেক বেশি কমফোর্টেবল হবে এবং সফট হবে।
জাফরান ফ্যাব্রিক প্রিমিয়াম।
এখন কিন্তু জাফরান ফ্যাব্রিক্সের বরখাগুলো একদমই ট্রেন্ডিং এ আছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে 56, প্রাইস মাত্র 1100 টাকা, হিজাব নেই, 1100 টাকা।
হিজাব ছাড়া প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। নেক্সট একা থাকছে অলিভ কালার, একদমই ডিপ অলিভ কালারের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল পার্ট
দুই সাইডে কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ করা থাকবে, মানে কোটি স্টাইলের, এই যে ডাবল পার্টি স্টাইলের মধ্যে থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ।
কোট স্টাইল। হ্যাঁ,
এটা স্লিভসটাও দারুণ, এই যে স্লিভসেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকবে।
বডি ফ্রি সাইজ, লং হচ্ছে 54, স্লিভসের মধ্যে কাজ করা আছে এমব্রয়ডারি,
কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা প্রাইস দিচ্ছে 1100 টাকা, হিজাব ছাড়া।
1100 টাকা হিজাব ছাড়া। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবে। ওকে, আচ্ছা, অনেক সফট এটাও।
এটা একটা বাহিরের ফ্যাব্রিক, এটা দুবাই ফ্যাব্রিক এটা। হ্যাঁ, অনেক সফটের মধ্যে হালকা হালকা কারচুপি কাজ করা আছে সিম্পলের মধ্যে।
যারা একটু সিম্পল ওয়ার্কের কালেকশন খোলো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
একটু শ্যাওলা টাইপের কালার, শ্যাওলা কালার, একটু শ্যাওলা টাইপের কালার। সাইজ হচ্ছে 52।
সাথে ম্যাচিং হিজাবও থাকবে, তাই না?
হ্যাঁ, সাথে ম্যাচিং হিজাব আছে। হ্যাঁ, এটা প্রাইস 1100 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা কিন্তু বাহিরের ফ্যাব্রিক।
1100 টাকা।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে কফ, এটা একটু কফিটা বা ব্রাউন টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
জাফরান ফ্যাব্রিকের মধ্যে। হ্যাঁ,
আর এটা নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু জিপের করা থাকবে, সম্পূর্ণ ওপেন করতে পারবে।
এটা ওপেন করা যাবে। ওপেন করা যাবে। হ্যাঁ হ্যাঁ
দুই সাইডে তোমরা পিকোটিং করা পাচ্ছ, সাথে স্টোনে কাজ করা থাকবে। তবে স্লিভসের অংশটা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না?
হ্যাঁ, সাইজ হচ্ছে 52, প্রাইস মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, হিজাব সহ।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, তাও হিজাব সহ। এত রিজনেবল প্রাইস, এই কালেকশনগুলো তোমরা মার্কেটে কোথাও পাবে না, এত সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো কখনো পসিবল না, ইম্পসিবল। জাস্ট ফিনিশিং, জাস্ট কাজের ফিনিশিংটা একটু দেখান কাছ থেকে। এটা দেখেন, এই ব্ল্যাকটা
নেক্সট আইটা দেখে দিচ্ছি, একদমই মোস্ট ডিমান্ডিং কালার, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। আর এই ব্ল্যাকটা ভিউয়ার্স এত সুন্দর, একদম কুচকুচি ব্ল্যাক যেটা আর কি বলো, ওইটাই কিন্তু পাচ্ছ।
ক্রিস্টাল ফ্যাব্রিক, একদম কুচি
পুরাটাই এমব্রয়ডারি ক্লাস, সাথে স্টোনে কাজ করা থাকবে।
ওটাই কাজ করা আছে।
এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
স্লিভসটা একটু দেখান, অনেক সুন্দর।
এটার লং থাকবে 56, তাই না?
56, হ্যাঁ 56। এটা ব্যাক সাইডটা প্লেন, সাথে থাকছে হিজাব। হিজাবের মধ্যে সেম এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে।
আচ্ছা, প্রাইস থাকবে কত ভাই এটা?
এটা প্রাইস মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, সাইজ 56।
এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে।
হ্যাঁ, 56 সাইজ।
অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। এগুলা তোমরা
এগুলো ওপেন চ্যালেঞ্জ, আমরা এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, এটা আমরা ওপেন চ্যালেঞ্জ করলাম।
আর মানে এগুলা যারা এই প্রাইসে নেবে না, তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে।
অনেক রিজনেবল মধ্যে।
নেক্সট আইটা দেখে দিচ্ছি মিন্ট কালারের মধ্যে।
এটা দেখেন ফুললি, হ্যাঁ
এটাতে অল ওভার বডিতে গর্জিয়াস করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে।
স্টোনের কাজ করা।
এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র 1200 টাকা, 52, হিজাব নেই।
সাইজ থাকবে 52।
এটা স্লিভস এর মধ্যে সেম কাজ করা আছে ফুললি, ব্যাক সাইডটা প্লেন।
আচ্ছা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, কাপড় থাকবে জাফরানের মধ্যে।
হ্যাঁ, জাফরান ফ্যাব্রিক। হ্যাঁ, এইটা দেখেন জাফরান ফ্যাব্রিক, এই ক্রিস্টাল ফ্যাব্রিকের।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা দুই সাইডে কিন্তু গর্জিয়াস করে স্টোনের প্যানেল করা থাকবে, মাঝখানেও কিন্তু প্যানেল করা থাকছে।
ফুল স্টোনের কাজ করা আছে।
আর কাপড়গুলো অনেক বেশি ভালো হবে।
হ্যাঁ, স্লিভসটা,
এটা থাকবে স্লিভস এর অংশটা গর্জিয়াস কিন্তু ওয়ার্ক করা থাকছে। এটা একটু আয়রন করলে আরো বেশি সুন্দর লাগতো, এই যে দেখো।
হ্যাঁ হ্যাঁ, একটু আয়রন কম আছে, আয়রন করলে ভালো লাগবে এটা।
ওকে,
আর এটার সাথে হিজাব থাকছে। এটা এক পিসে আছে 52 সাইজ, প্রাইস হচ্ছে 1300 টাকা।
1300 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ব্যাক সাইডটা প্লেন, এটা ব্যাক সাইডটা প্লেন।
নেক্সট একটা থাকছে এই কালারটা, ওয়াও অনেক সুন্দর।
এটা হচ্ছে জাফরানের মধ্যে,
দেখো, যারা একদমই গর্জিয়াস কালেকশন খুঁজো, বিয়ে বাড়ি বা কোনো পার্টি প্রোগ্রামে পড়তে চাও, তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ
অল ওভার বডিতে স্টোন প্লাস এমব্রয়ডারি কাজ, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ফুল এমব্রয়ডারি কাজ করা।
এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে জাফরানের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে।
হ্যাঁ, স্লিভটা দেখেন জাফরান ফ্যাব্রিক।
প্রাইস থাকছে কত?
হ্যাঁ, এটা প্রাইস 1300 টাকা। এটা সাইজ হচ্ছে 54, ডাবল পার।
এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, সাইজ থাকবে 54, ডাবল পার্টের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, ব্যাক সাইডটা প্লেন, হিজাব থাকছে না, সাইজ 54, 1300 টাকা।
এটা থাকবে ব্যাক সাইড। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি।
এটা দেখেন সুপার গর্জিয়াস
এটা তো একদমই গর্জিয়াসের মধ্যে থাকছে। এটা সম্পূর্ণ পার্টিয়ার কালেকশন।
পার্টি ওয়্যার।
দেখো অল ওভার বডিতে পিটানো স্টোনে কাজ করা থাকবে, ডাবল পার্ট করা থাকছে।
হ্যাঁ, সম্পূর্ণ পার্টি কাজ করা আছে। স্টোনগুলো গ্যারান্টি আছে, এগুলো 1-1.5 বছরে কিচ্ছু হবে না স্টোনগুলো, মানে এরকম গ্লেজ থাকবে, শুধু শ্যাম্পু ওয়াশ করবে।
আচ্ছা, একটু যত্ন সহকারে ইউজ করলে কিন্তু 2 বছর 3 বছর আরামসে পরতে পারবে তোমরা।
হ্যাঁ, স্লিভসটা দেখেন,
এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা হিজাব থাকছে না, তাই আমরা 1400 টাকায় দিচ্ছি। সাইজ হচ্ছে 54।
না, এটা ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে কিন্তু আরো বেশি দারুণ।
ইন রিয়েলি আরো সুন্দর, এগুলো ইন রিয়েলি সুন্দর আরো।
আর গ্লেজটা এত দারুণ যেটা ভিডিওতে তেমন বোঝা যায় না।
হ্যাঁ, সব চেক করে নিতে পারবেন।
প্রাইস থাকছে কত ভাইয়া?
অলিভ কালার, 1400 টাকা হিজাব ছাড়া, 54 সাইজ, 54 সাইজ,
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা হিজাব ছাড়া। নেক্সট আইতে দেখিয়ে দেবো, এটা আবার কালেকশন থাকছে।
ব্ল্যাক আবায়া,
ওয়াও, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নেকের পশনে পুরাটাই স্টোনের কাজ, সাথে কিন্তু তোমরা পুরাটাই স্টোনেরই কাজ, তাই না?
এটা সুপার ডুপার গর্জিয়াস, একদম ফুললি। হ্যাঁ হ্যাঁ, কিছু কারচুপি স্টাইল স্টোন বসানো।
কারচুপি স্টাইলের কিন্তু স্টোন বসানো। আর মাঝখানে কি ওপেন করতে পারবে পুরাটা?
হ্যাঁ, এটা ওপেন করতে পারবে, এটা ওপেন করতে পারবে, সম্পূর্ণ ওপেন করতে পারবে।
সম্পূর্ণ কিন্তু ওপেন করতে পারবে, একদম বিশাল ঘের।
জাস্ট দেখাই দিই, এই যে ওপেন করতে পারবেন ফুললি।
এই যে সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে থাকছে। আর ঘেরটা একটু দেখিয়ে দেবো। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
ক্রিস্টাল ফ্যাব্রিক। হ্যাঁ,
ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে। দেখো বিশাল সাইজের কিন্তু ঘের থাকছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস 1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
এটার সাথে একটা শিফনের ওড়না দিয়েছি আমরা, সাইজ হচ্ছে 54।
ওকে,
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
সাইজ থাকবে 54।
হ্যাঁ,
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রাইস হচ্ছে 1500 টাকা।
নেক্সট একা থাকছে, এটা লাস্ট ওয়ান কালার, খুব সুন্দর একটা কালার।
লাস্ট ওয়ান আবায়া,
দেখো ডিপ একটা
সি গ্রিন বায়া, এটা পুরো বডিতে স্টোনের কাজ করা।
বটল গ্রিন যেটা আর কি, পুরাটাই কিন্তু স্টোনে কাজ করা থাকবে।
রাইট, হ্যাঁ, বটল গ্রিন।
সাইজ থাকবে 52, এটা থাকবে স্লিভসের অংশটা ক্রপ করা থাকছে, কাপড় থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে।
ক্রিস্টাল ফ্যাব্রিকের এটা স্টোনের কাজ আছে, দেখান পুরোটাতে কাজ করা আছে একদম পুরো।
হ্যাঁ, একদম পিটানো স্টোনে কাজ করা থাকবে। এটার সাথে ম্যাচিং তোমরা হিজাব পাবে।
হিজাব থাকবে। ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, হিজাবের মধ্যে সুন্দর কাজ করা আছে।
আর হিজাবেও ফার্স্ট একদমই গর্জিয়াস করে কিন্তু স্টোন বসানো থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
স্টোন গুলো আপনি একদম সহজে উঠবে না, এগুলো অনেক ফিনিশিং দিয়ে লাগানো, যা শ্যাম্পু ওয়াশ করবেন।
ওকে, প্রাইস থাকবে কত?
এটা 52 সাইজ, এটার প্রাইস দিচ্ছি আমরা 1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন আমি ইসলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।